আপনারা সাইডে যে ভিডিওটা দেখতাম, এই ভিডিওটা যদিও ঘটিছে মুম্বাই ফ্লাইটে, কিন্তু যে ভদ্রলোকের লোকে ঘটছে, এই ভদ্রলোকটা আমার লাগা গাঁয়ের ছেলে। কি ধরনের মানুষ বর্তমানে এই পৃথিবীতে এখন বাস করেন। এই ভদ্রলোকটা মুম্বাই থেকে উঠছে, তা বাড়ি কাটিগড়া, হে তার বাড়িতে আইতো মুম্বাই টু কলকাতা আর কলকাতা টু শিলচর, শিলচর থেকে তার বাড়িতে আইতো। মুম্বাই থেকে কলকাতা যে সময় ফ্লাইটে বোর্ড করছে তখন হে প্যানিক অ্যাটাক হইছে। প্যানিক অ্যাটাক সাধারণত ফ্লাইটের যাত্রীরার লগে বহুতর লগে হইয়া থাকে। তো এখানে এয়ার হোস্টেসটা হেল্প করেন, কিন্তু যখন এয়ার হোস্টেসটা লইয়া যায় তখন এই অভদ্র লোকটা, ভদ্রলোক না, অভদ্র লোকটা এই মানুষটারে থাপ্পড় মারছে। কারণ কিটা বলে, হের বলে ডিস্টার্ব লগে বলে পুরা ফ্লাইটের মানুষের ডিস্টার্ব, এর পক্ষ থেকে বলে হে থাপ্পড় মারে। ভাবুন কতটা জাহিল হইলে একটা মানুষ যখন প্যানিক অ্যাটাক হইছে তখন মানুষে কোনো একটা খারাপ পরিস্থিতিতে মানুষ যখন যায়, অন্যান্য মানুষ এই মানুষটা হেল্প করতে যায়, কিন্তু এই মানুষটা এতটা ভিআইপি মানুষ, হে ইকোনমিক ক্লাসে জার্নি করে, কিন্তু হে অতটা ভিআইপি চিন্তা করে। হে এই মানুষটার বলে এই প্যানিক অ্যাটাকে যে সমস্যা হইছে মানুষটার, এটা লাগে বলে হে ডিস্টার্ব। ভাবুন কত বড় ধরনের জাহিল হইতে হইলে মানুষে এই লেখান ব্যবহার করতে পারে। একটা মানুষ প্রবলেমও পড়লে আর একটা মানুষের সাহায্যের লেগে হাত বাড়ায়। এরা কিন্তু আজকাল মানুষের মানুষ হইয়া বাবা শুরু করেন না। এই মানুষটারে ফ্লাইটে উঠ উঠবার যোগ্যতা, ফ্লাইটে কি এটার তো গরুর গাড়িতে উঠবার যোগ্যতা নাই আমি কইব। এই মানুষটারে যত তাড়াতাড়ি উপযুক্ত শাস্তি যেটা হয় ওইটা হইতে লাগে। তার চেয়ে বড় কথা হইল কি, এই মানুষটা যে ভদ্রলোকের লোকে হইছে কাটিগড়ার ছেলে, হে এখনো নিখোঁজ। হে যে কলকাতা মুম্বাই টু কলকাতা ফ্লাইটে উঠছে, কলকাতা আইছে অতটা ঠিক আছে, এরপরে থেকে এক আগস্টে এখনো তার ফ্যামিলি তার কন্ট্যাক্ট পান না। তো এটা নিয়ে ফ্যামিলির মানুষ বহুত টেনশনও আছে। তো দুইটা জিনিস, একটা জিনিস হইল কি আপনারা ভিডিওটা শেয়ার করুন দুইটা রিজনে। একটা রিজনে এই মানুষটারে যত তাড়াতাড়ি সম্ভব, আমি তার ফ্যামিলির কন্ট্যাক্ট নাম্বার আর ডেসক্রিপশনও দেওয়া আছে, ইমিডিয়েট তারে পাই। আর দুই নম্বর, এই মানুষটার এতটা বেশি সাজা হোক যাতে নেক্সট ডে এই ধরনের অমানুষ হল ফ্লাইটে উঠতে না পারে। এটারে ধন্যবাদ ওই মানুষটা যে মানুষটা ভিডিওটা বানাইছে। আর যদি মানুষটা ভিডিওটা বানাইতো না তাহলে তো কোনো কেউ জানতোই না, হয়তো দুই একজনে জানতো, এই ধরনের সোশ্যাল মিডিয়া বাইরে লইতো না। ধন্যবাদ ওই মানুষটারে যে মানুষটা প্রোটেস্ট প্রোটেস্ট করছে, ভিডিওটা বানাইছে। আপনারা ভিডিওটা শেয়ার করুন, এত বেশি শেয়ার করুন যাতে ওই মানুষটাই উপযুক্ত শাস্তিটা পায় আর ওই ছেলেটা, কাটিগড়ার ছেলেটা যাতে তার ঘরে আইয়া পৌঁছায়। ধন্যবাদ ভিডিও দেখবার।